ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি রাজশাহী কোর্টে। আর এই রাজশাহী কোর্টের একটা ঐতিহ্য খাবার, এখানে যখন বিভিন্ন মাটির রেজিস্ট্রি বা বিভিন্ন কিছু হয় তখন কিন্তু এই যে হাঁড়িতে করা মিষ্টি শত বছরের পুরাতন একটা ঐতিহ্য আজকে আপনাদেরকে এখানে দেখাবো। আপনারা অনেকে জানেন, আবার অনেকে জানেন না। তো এক সময় তারা কত করে বিক্রি করছে, বর্তমানে এখন কত বিক্রি করছে কেজি, সেটা টোটাল বিষয়টা আপনাদের সাথে শেয়ার করবো। ভিডিও জুড়ে সঙ্গেই থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কত করে বিক্রি করেছিলেন এই মিষ্টিগুলো?
60 টাকা, 80 টাকা,
60 টাকা, 80 টাকা, তাই না? আর এটা হলো মিষ্টি এখন 180 টাকা কেজি, 220 টাকা কেজি।
এখন 220 টাকা, 200 টাকা। কার কাছে পাচ্ছি?
আচ্ছা, আর এটাতে কি আছে দেখান একটু আমাদেরকে।
এটা বড়,
এটা বড়, এটা কত করে কেজি? একই।
একই দাম।
আর রুটি কিসের জন্য রেখেছেন?
তাহলে পাউরুটি মিষ্টি কেটে কেটে খাওয়া
মানে অর্ধেক করে কেটে কেটে দিচ্ছেন? কত করে অর্ধেক কেটে?
30 টাকা প্লেট, 30।
কত? আচ্ছা দেন আমাকে, দেন একটু দেন দেখি। কয় পিস মিষ্টি দিবেন?
এক রুটি দিয়ে 30,
না, আর অর্ধেক দেখছি যে অর্ধেক কি কারণে?
অর্ধেক দিয়ে হবে 25।
অর্ধেক দিয়ে দেন, অত বড় তো খাইতে পারবো না। অর্ধেক কি আরো কাটে দিবেন?
হ্যাঁ, মাখিয়ে দিব।
এই তো দেখুন মাখাই দিবে, দেখেন কিভাবে রুটি মাখাই দেয় দেখুন। রাজশাহীর একটা ঐতিহ্য খাবার। এখানে কারা বেশি না এই মিষ্টিরা, যারা কোর্টে ইয়া করে নাকি রেজিস্ট্রি যারা করে তারা।
মিষ্টি যারা করে
তো এই হলো রুটি, ছোটগুলো দেন দেন।
আর মিষ্টি
আমি ছোট মিষ্টি দিয়ে যে নিচ্ছি দেখুন।
এ হলো 20 টাকা
এই একটা রুটি মিষ্টি 20 টাকা।
হাফ রুটি আর একটা মিষ্টি 20 টাকা।
ঝোল কি ইচ্ছা মতন নিতে পারবে?
হ্যাঁ, এই যে মাখিয়ে দিলাম
মাখাই দিয়ে দিলেন না? এটা হলো 20 টাকা।
20 টাকা।
আপনি খান তো নাকি?
আমিও খাই
খান। তো এই যে রুটি এবং মিষ্টি দেখতে পাচ্ছেন ঝোল দিয়ে, এটা মাত্র 20 টাকা। 20 টাকা না 25 টাকা?
20 টাকা, বড় দিয়ে হবে 25।
20 টাকা। তো আমি একটু খেয়ে দেখি আসলে কেমন লাগে। মিষ্টিগুলোকে আপনারা নিজেরাই বানান?
দিয়ে দেবো।
নিজেই বানান, তাই না? তো চলুন খেয়ে দেখি কেমন লাগে। নিলাম মিষ্টি এবং হলো রুটি, সেটা হলো ভাই রুটি দিয়ে তো সেই স্বাদ। আসলে আপনারা যারা কোর্টে এসেছেন আপনারা প্রায় সবাই কিন্তু এটা একটা কমন খাবার, এই খাবারটা কিন্তু সবাই খান আপনারা। স্বাদ আছে বলতে হবে, সেই স্বাদ। 200 টাকা, 220 টাকা কেজি মিষ্টি। প্রতিদিন খোলা থাকে?
প্রতিদিন খোলা থাকে, শুক্রবারে থাকে বড় ভাই
শুক্রবারেও বড় ভাই থাকে।
প্রত্যেকদিন।
তো আপনারা যারা মিষ্টি রুটি দিয়ে খেতে ইচ্ছুক অবশ্যই রাজশাহী কোর্টের এখানে চলে আসবেন। এই জায়গাটার নাম কি?
শহীদ মিনার সামনে।
শহীদ মিনার সামনে কোর্ট, রাজশাহী কোর্টের শহীদ মিনার সামনে পুলিশ সুপারের যে কার্যালয় আছে তার এই যে পাঁচিলের পাশে, আর এই পাশে হলো কালেক্টর যে পার্ক বা ক্লাব আছে তার পাশেই।